তেরো, চুরি, ডাকাতি, দস্যুতা ও ছিনতাইয়ের সংজ্ঞা দাও। চুরি হচ্ছে দণ্ডবিধির তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞা প্রদান করা হয়েছে। যে ব্যক্তি কোনো ব্যক্তির দখল হতে কোনো অস্থাবর সম্পত্তি উক্ত ব্যক্তির সম্মতি ছাড়া অসাধুভাবে গ্রহণ করার অভিপ্রায়ে অনুরূপ গ্রহণের উদ্দেশ্যে উক্ত সম্পত্তি স্থানান্তর করে, সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। চুরির শাস্তি তিনশো উনআশি ধারা মতে তিন বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড হবে। দস্যুতা হচ্ছে দণ্ডবিধির তিনশো নব্বই ধারায় দস্যুতা সম্পর্কে বলা হয়েছে। প্রত্যেক দস্যুতায় হয় চুরি না হয় জোরপূর্বক হিংস্রভাবে সম্পত্তি আদায়ের রূপ থাকতে হবে। যদি দস্যুতা করা হয় তার শাস্তি রয়েছে তিনশো বিরানব্বই ধারায়, শাস্তি হচ্ছে দশ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর যদি সেই দস্যুতাটি হয় সূর্যাস্ত ও সূর্য উদয়ের মাঝখানের সময়ে, তাহলে তার চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তদুপরি অর্থদণ্ড হবে। তারপরে বলা হয়েছে ডাকাতি সম্পর্কে। দণ্ডবিধির তিনশো একানব্বই ধারায় ডাকাতির কথা বলা হয়েছে। ডাকাতি হলো যে ক্ষেত্রে পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলিতভাবে কোনো দস্যুতা অনুষ্ঠান করে বা করার উদ্যোগ নেয়, সেটি ডাকাতি। ডাকাতির শাস্তি রয়েছে তিনশো পঁচানব্বই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড হবে। তারপরে রয়েছে ছিনতাই। দণ্ডবিধির তিনশো তিরাশি ধারায় ছিনতাইয়ের কথা বলা হয়েছে। বলপূর্বক গ্রহণ বা ছিনতাই বলতে সাধারণভাবে যে কোনো ব্যক্তিকে ভয় দেখিয়ে বা অসাধু উপায়ে প্ররোচিত করে উক্ত ব্যক্তি বা অন্য ব্যক্তির নিকট থেকে স্থাবর বা অস্থাবর সম্পত্তি গ্রহণ করে তাকে বলা হয় ছিনতাই। ছিনতাই করলে শাস্তি হবে তিনশো চুরাশি ধারায় যে কোনো বর্ণনার কারাদণ্ড, যার মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ড বা উভয় বিদণ্ড হবে। চোদ্দ, দুইশো নিরানব্বই ও তিনশো ধারার মধ্যে পার্থক্য কী? এই প্রশ্নটি এমন একটি প্রশ্ন, যেই ক্যান্ডিডেট এই প্রশ্ন উত্তরটি করতে পারবে না, আসলে তার পাশ করা উচিত না। যখন কোনো জাস্টিস বা কোনো মেম্বার ভাইবা বোর্ডের যখন কোনো ক্যান্ডিডেটকে এই প্রশ্নটি করবে, তাকে বুঝতে হবে যে তাকে পৃথিবীর সবচাইতে সহজ প্রশ্ন করা হয়েছে, সুতরাং তাকে এটি পারতেই হবে। দুইশো নিরানব্বই ধারা রয়েছে অপরাধজনক নরহত্যা। দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারা মতে কারো মৃত্যু ঘটাইতে পারে জেনেও কাজটি করা হচ্ছে অপরাধজনক নরহত্যা। এই কাজটি করলে শাস্তি হবে তিনশো চার ধারায় যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর তিনশো ধারায় রয়েছে খুনের সংজ্ঞা। তিনশো ধারা মতে প্রকৃতির স্বাভাবিক গতি বহির্ভূত আঘাতের দ্বারা মৃত্যু ঘটানো হলে সেটি হচ্ছে খুন। এই ধারায় খুনের চারটি ক্ষেত্রের কথা এবং পাঁচটি ব্যতিক্রমের কথা বলা হয়েছে। কেউ যদি খুন করে তার শাস্তি হবে তিনশো দুই ধারায়, তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ড। দুইশো নিরানব্বই এবং তিনশো ধারার উপরে আমি খুব ব্যাপক ডিটেইলস এবং খুব সুন্দর সহজভাবে আমি বুঝিয়েছি। আপনারা আমার দণ্ডবিধি লেকচারে যাবেন এবং গিয়ে সেখানে টু নাইনটি নাইন এবং থ্রি হান্ড্রেডের উপরে পৃথকভাবে আমি লেকচার দিয়েছি, সেই লেকচারটি দয়া করে শুনবেন এবং খুব ভালোভাবে তা বুঝতে পারবেন। পনেরো, দণ্ডবিধির তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ ও তিনশো ছাব্বিশ ধারার মধ্যে পার্থক্য কী? দণ্ডবিধির তিনশো চব্বিশ ধারায় বলা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে বিপজ্জনক অস্ত্র ও বিপজ্জনক উপায়ে আঘাত, এর শাস্তি হয়েছে তিন বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তিনশো পঁচিশ ধারায় রয়েছে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি, শাস্তি হবে সাত বছর কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ড। আর তিনশো ছাব্বিশ ধারায় বলা হয়েছে স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র বা মারাত্মক উপায়ে গুরুতর আঘাত দান করা, শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ড। ষোলো, দণ্ডবিধির চারশো বিশ ধারায় কি রয়েছে? দণ্ডবিধির চারশো বিশ ধারায় প্রতারণা বা সম্পত্তি সমর্পণ করার জন্য অসাধুভাবে প্রবৃত্ত করা এই সম্পর্কে বলা হয়েছে। এই কাজটি করলে শাস্তি হবে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। আমরা চারশো বিশ ধারার কর্মকাণ্ডকে এক কথায় বলতে পারি সম্পত্তি সমর্পণ করার জন্য প্রতারণা। সতেরো, ট্রেডমার্ক কি? দণ্ডবিধির চারশো আটাত্তর ধারায় বলা হয়েছে কোনো পণ্যদ্রব্য কোনো ব্যক্তি বিশেষের প্রস্তুত পণ্যদ্রব্য বা ব্যবসায়ের পণ্য বলে নির্দেশ করার জন্য ব্যবহৃত চিহ্ন বা মার্কাকে বলা হয় ট্রেডমার্ক। আঠারো, ফৌজদারি কার্যবিধির একশো চৌচল্লিশ, একশো চুয়ান্ন, একশো একষট্টি ও একশো চৌষট্টি ধারায় কি বলা হয়েছে? একশো চৌচল্লিশ ধারায় বলা হয়েছে মানুষের জীবন, স্বাস্থ্য, নিরাপত্তা অথবা দাঙ্গা বা মারামারি নিরোধের জন্য একশো চৌত্রিশ ধারা মোতাবেক যে আদেশ জারি করার ক্ষমতা। তারপর একশো পঁয়তাল্লিশ ধারা বলা হয়েছে স্থাবর সম্পত্তি অর্থাৎ জমি, জলাশয়, বাজার ইত্যাদি নিয়ে শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকারের বিশেষ ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নালিশি দরখাস্তের মাধ্যমে মামলা দায়ের করা যাবে। তারপর একশো চুয়ান্নতে বলা হয়েছে আমল অযোগ্য মামলার ক্ষেত্রে সংবাদ বা এজাহার করা। একশো একষট্টিতে বলা হয়েছে পুলিশ কর্তৃক সাক্ষীগণের পরীক্ষা এবং একশো চৌষট্টিতে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার এর পূর্বে আসামির স্বীকারোক্তি এবং সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা।
উনিশ, নারাজি কি? নারাজি মানে আমি মানি না। তদন্ত প্রতিবেদন বা পুলিশের রিপোর্টের বিরুদ্ধে বাদী বা এজাহারকারী আপত্তি দাখিল করাকে নারাজি বলে। বিশ, ফৌজদারি কার্যবিধির দুইশো সাতাইশ ও দুইশো সাঁইত্রিশ ধারায় কি আছে? ফৌজদারি কার্যবিধির দুইশো সাতাইশ ধারায় বলা হয়েছে আদালত অভিযোগ পরিবর্তন করতে পারেন, আর দুইশো সাঁইত্রিশ ধারায় বলা হয়েছে এক অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে অন্য অপরাধে দণ্ডিত করা যেতে পারে। একুশ, ম্যাজিস্ট্রেট তিনশো দুই ধারা মামলায় জামিন দিতে পারে কি? হ্যাঁ, জামিন দিতে পারেন। ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় তিনটি ক্ষেত্রে জামিন দিতে পারেন। তিনটি ক্ষেত্র খুব ভালো করে আপনারা মনে রাখবেন, অনেক সময় ভাইবা বোর্ড এই প্রশ্ন করে। তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথমটি হচ্ছে অভিযুক্ত আসামি যদি মহিলা হয়, দ্বিতীয়টি হচ্ছে অভিযুক্ত আসামি যদি অতি বৃদ্ধ বা পীড়িত হয় অর্থাৎ অসুস্থ হয়, এবং তিন নম্বরটি হচ্ছে অভিযুক্ত আসামি ষোলো বছরের কম বয়স্ক হলে। বাইশ, কখন সুপ্রিম কোর্টে আপিল করা হয়? ফৌজদারি কার্যবিধি অনুসারে যখন চিফ জুডিশিয়াল বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা যুগ্ম দায়রা জজ পাঁচ বছরের বেশি সাজা দেয়, তখন সরাসরি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করতে হবে। আপিল দায়ের করতে হবে চারশো আট ধারা মোতাবেক। তেইশ, আপিল অযোগ্য ডিক্রি কি? সাধারণত ডিক্রির বিরুদ্ধে আপিল হয়, কিন্তু কোনো কোনো ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায় না, দায়ের করতে হয় রিভিশন। সেটি হচ্ছে আপিল অযোগ্য ডিক্রি। যেমন ভাড়াটিয়া উচ্ছেদ মামলার ডিক্রি, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার মামলার ডিক্রি ইত্যাদি। চব্বিশ, মামলা খারিজ কি? দেওয়ানী কার্যবিধি উনিশশো আটের আদেশ নয় বিধি তিন বা আদেশ নয় বিধি আট অনুযায়ী বাদী উপস্থিত না থাকলে বা বাদী বিবাদী উভয় যদি উপস্থিত না থাকে, অর্থাৎ আদালতে গণহাজিরের জন্য মামলা খারিজ হবে। পঁচিশ, দেওয়ানি মামলা কিভাবে দায়ের করা হয়? দেওয়ানী কার্যবিধি উনিশশো আটের ছাব্বিশ ধারা এবং আদেশ চার বিধি এক অনুযায়ী আদালতে কর্মকর্তা বা সেরেস্তাদারের নিকট আর্জি দাখিলের মাধ্যমে মামলা দায়ের করা হয়। আর্থিক এখতিয়ার এবং দেওয়ানী কার্যবিধির পনেরো থেকে বিশ ধারায় বর্ণিত স্থানীয় এখতিয়ার অনুযায়ী মামলা দায়ের করতে হয়। ছাব্বিশ, আর্জি সংশোধন কত ধারায়? দেওয়ানী কার্যবিধির আদেশ ছয় নিয়ম সতেরোতে এ সম্পর্কে বলা হয়েছে। সাতাইশ, রিসিভার বলতে কি বুঝেন? রিসিভার হলো একজন নিরপেক্ষ ব্যক্তি যাকে আদালত জমির বা ব্যক্তিগত সম্পত্তির ভাড়া, লাভ, খাজনা ইত্যাদি আদায় করার জন্য নিয়োগ প্রদান করেন। দেওয়ানী কার্যবিধির আদেশ চল্লিশ এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের চৌচল্লিশ ধারায় রিসিভার সম্পর্কে বলা হয়েছে।
আটাশ, আর্জি ফেরত কত ধারায়? দেওয়ানি কার্যবিধির আদেশ সাত নিয়ম দশ মতে আর্জি ফেরত দেওয়া হয়। মামলার যে কোনো পর্যায়ে প্রকৃতপক্ষে যে আদালতে মামলা দায়ের করা উচিত ছিল সেই আদালতে দায়ের করার জন্য আর্জি ফেরত প্রদান করা হয়। উনত্রিশ, আর্জি খারিজ হয় কয়টি কারণে? দেওয়ানি কার্যবিধির আদেশ সাত নিয়ম এগারো মতে চারটি কারণে আর্জি খারিজ হয়। তিরিশ, আর্জি খারিজ হলে আপনার করণীয় কি? দেওয়ানি কার্যবিধির আদেশ সাত বিধি এগারো মতে আর্জি খারিজ হলে বাদীর প্রতিকার হলো তামাদি সময়সীমার মধ্যে আদেশ সাত বিধি তেরো অনুযায়ী নতুন করে মোকদ্দমা দায়ের করা, কিন্তু তামাদি বাড়িতে হলে ছিয়ানব্বই ধারা অনুসারে আপিল করতে হবে।